আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, সমাজের মাধ্যমে দেখা যায় অনেক মানুষ এমনটা মনে করে থাকেন যে দেনমোহরের ক্ষেত্রে যখন দেনমোহর ধার্য করা হয়, ওই দেনমোহর ধার্য করার পর তাকে বেজোড় সংখ্যায় ধার্য করা। যদি 1 লক্ষ টাকা দেনমোহর থাকে, তাহলে 1 লক্ষ 1 টাকা বেজোড় সংখ্যা ধার্য করা। 5 লক্ষ টাকা যদি দেনমোহর থাকে, তাহলে 5 লক্ষ 5 টাকা, 10 টাকা বেজোড় সংখ্যা ধার্য করা। ওই যে একটি নিয়ম বা প্রথা, এটি সম্পূর্ণ ভিত্তিহীন একটি প্রথা, ভিত্তিহীন একটি নিয়ম। এই ভিত্তিহীন প্রথা নিয়ম থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং ওইগুলো আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।